কেমন চলে আজকে বাজার? মোটামুটি ভালো তো না? ভালো। মানুষ কেমন আইতাছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, সেরকম হলে মঙ্গলবার দিন
কইতাছে আজকে তো জানেন লক্ষ্মী পূজার বাজার,
হ্যাঁ, লক্ষ্মীপূজা আগের দিন আজকে।
তো এই যে মূর্তিগুলি দেখতাছি এটা মানে কেমন যাইতাছে, বিক্রি টিক্রি কেমন হইতাছে?
হ্যাঁ, যাইতেছে মোটামুটি। আজকে আর মোটামুটি বিকেল কম চাইলেও কালকে কিন্তু মোটামুটি ভালো বাসে হইব বা বিকেলবেলা হবে।
এনে মূর্তি এমনটা কেমন চলে আজকে?
চলতেছে, ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুই লই তুই লই যাস, তুই লই যাস।
না তুমি আসা।
আর আওয়াজ।
এটা
চ- চলতাছে। আচ্ছা, লোকজন কেমন ভাবে আইতাছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেন দাদা। আর কিটা বিশ টাকা। কার্টুনে গাড়িতে দিয়ে আনছে না, এই চাপা হচ্ছে যে এরকম হয়েছে। সিরা লাড্ডু না, সিরা লাড্ডু। খেজুর আনছো তাহলে লাগবে খেজুর।
দাদা, আজকে বাজার কেমন চলতেছে?
বাজার দাদা ভালোই চলতেছে, যদি ওয়েদারটা ঠিক থাকতো তাহলে হয়তো আরো ভালো হতো।
এনে কেমন ভাবে মানুষ আইতাছে, ক্রেতারা?
ওই ওয়েদারের কারণে হয়তো বেশি মানুষ উঠতেছে না। যদি ওয়েদার ঠিক হয় তাহলে বিকালবেলা হয়তো আরো বেশি মানুষ উঠবো। দাদা কি লাগে? এটা নব্বই টাকা দাদা। পনেরো পনেরো প্যাকেট আছে, দেড়শো টাকা বিক্রি। দাদা কি লাগে? বিশ টাকা দাদা প্যাকেট। এটা বিশ টাকা, এটা দশ টাকা, এটা সব দশ টাকা।
যে মূর্তিগুলো আনছেন, বিক্রিটা কিভাবে হতে হইতাছে এখন পর্যন্ত?
বিক্রি তো ওখানে বিক্রি তেমন ভালো না, মানে একটু হইতে আছে, তবে বৃষ্টিটা একটু বেশি ডিস্টার্ব করতে আছে আর কি।
হুম
যে আকাশের যে ওয়েদার, ওয়েদারটা বেশি সমস্যা করতে আছে মানুষের।
হুম।
বাজারে আইলে না, এরপরে মানুষের মুক্তি নিতে ওখানে যে ওয়েদার লাগে এখন মেন সমস্যা। আর আমরা মুক্তি অন্যান্য বার তুলনায় মুক্তি তেমন উঠছে না, তবে এটা থাকতো না আশা রাখি রাখি আর কি, মুক্তিটা থাকতো না, এটা বিক্রি হয়ে যাবে। আর মুক্তির রেট গতবারের মতোই আছে, অন্যান্যবার আমরা যে রেটে বিক্রি করি সেই রেটেই আছে মুক্তির রেট।
আচ্ছা, আপনার নামটা কি জানি?
আমার নাম নয়ন পাল,
আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গা?
বাড়ি আমাদের বাড়ি হয়েছে কুমারটিলা।
আচ্ছা, ঠিক আছে।